আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঘুম থেকে ওঠার পর এই 5 মিনিটের যোগা রুটিন যদি আমরা প্রতিদিন করি, তাহলে আমাদের মন থাকবে প্রশান্তিতে এবং সারাদিন থাকবে শক্তি। বন্ধুরা, তাহলে আসা যাক সেই যোগ ব্যায়ামের দিকে, আমরা প্র্যাকটিস শুরু করে দিই।
প্রথমে হাঁটু মুড়ে বসে যান, মেরুদণ্ডটা রাখুন সোজা। তারপরে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। এভাবে করুন 30 সেকেন্ড। মনে রাখবেন, বজ্রাসনে বসার সময় পায়ের পাতা দুটো ঠিক এইভাবে রাখবেন। এই আসনটি হজম শক্তি ভালো রাখে এবং মন শান্ত রাখে। এবার করব মার্জারি আসন। প্রথমে আমি হাত দুটোকে সামনের দিকে এইভাবে বাড়িয়ে দিব। তারপর আমরা এই পজিশনে আসব। যখন আমরা পিঠটা গোল করব তখন শ্বাস ছাড়ব এবং বাঁকাবো তখন শ্বাস গ্রহণ করব। এভাবে করব মার্জারি আসন। এই আসনটি করতে গেলে আমাদের মেরুদণ্ড নমনীয় হয় এবং আমাদের ঘাড় ও কাঁধের জড়তা কেটে যায়। এরপরে করব অধোমুখ স্বানাসন। এই আসনটা করার সময় প্রথমে আমরা এইভাবে হাত দুটোকে প্রসারিত করব। তারপর পা এবং হাত মাটিতে রেখে আমরা উল্টো ভিয়ের আকৃতি গ্রহণ করব। এই আসনটা করলে আমাদের শরীরে রক্ত চলাচল ভালো হয় এবং শরীরটা জেগে ওঠে। কিছুক্ষণ থাকার পর আমরা ধীরে ধীরে হাঁটু পেরে পূর্বের অবস্থায় ফিরে আসব। এই হয়ে গেল অধোমুখ স্বানাসন। এবার করব তাড়াসন। তাড়াসন করার সময় এইভাবে দুটো হাতকে জোর করে উল্টো দিকে ঘুরে আমি ধীরে ধীরে ওপরে মাথার উপরে তুলব, তারপর গোড়ালি দুটো তুলব, দিয়ে এইভাবে কিছুক্ষণ থাকব। এই আসনটা করতে গেলে আমাদের শরীরের ব্যালেন্স স্বাভাবিক হয় এবং মনোযোগ বৃদ্ধি পায়। প্রথমে দণ্ডায়মান অবস্থায় বসে যাব। তারপর আমি আমার হাতটা পেছনে রেখে বিপরীত হাত দিয়ে হাঁটুতে হাত দিব এবং পেছন দিকে তাকাবো। এটাকে বলা হয় বক্রাসন। বক্রাসন করলে মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে এবং হজম শক্তি বৃদ্ধি পায়। এই আসনটা আমরা দুই দিকেই করব, বাম দিকেও করব এবং ডান দিকেও করব। এরপরে হাত দুটোকে ধ্যান মুদ্রায় রেখে ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে ছাড়ব। ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। মনে করব আমার মনটা শান্তিতে বিরাজ করছে। এইভাবে কিছুক্ষণ করে আমি বিশ্রাম গ্রহণ করব।
বন্ধুরা, আজকে এ পর্যন্ত আসি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনার কমেন্ট আমার উৎসাহ। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।